এগারোতম শতকের বাগদাদ, চারদিকে রাজনৈতিক ও ধর্মীয় অবনতি, মানুষ সত্য ও মিথ্যার বিভ্রান্তির মধ্যে, ইসলামী মূল্যবোধে দুর্বলতা, বিদাত ও গোমরাহির ছড়াছড়ি। এক যুবক নামাজ শেষে একান্তে বসে বলছে, হে আল্লাহ, আমাকে এমন কারো সন্ধান দাও যার কথা শুনে আমার অন্তর জেগে উঠবে। একজন বৃদ্ধ বলেন, যাও বাছা, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এর দরবারে যাও। তার কথা শুনে পাথরও গলে যায়। বড় একটি দরবার, শত শত মানুষ বসে আছে। কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কেউ মুসলমান, সবাই শান্ত। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ উঠে দাঁড়ান। তিনি বলেন গম্ভীর অথচ কোমল কণ্ঠে, হে মানুষ, জেনে রেখো, আল্লাহর রজ্জুকে ধরো, কুরআন ও সুন্নার পথে ফিরে এসো। অন্তরের রোগ চিকিৎসা চায়, আর সেই চিকিৎসা হল তাওবা ও তাকওয়া। তার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ যেন তীরের মতো শ্রোতার হৃদয় বিঁধে যাচ্ছে। তার কথায় কাঁদতে শুরু করে এক মাতাল যুবক, এক গর্বিত আলিম নিজের ভুল স্বীকার করে, এমনকি এক অমুসলিম দাঁড়িয়ে বলে, এই সত্তার কথা শুনে আমি বুঝলাম, এমন সত্য আমি আগে শুনিনি। আমি ইসলাম গ্রহণ করতে চাই। দরবার শেষে ছাত্ররা তাকে ঘিরে ধরে। হুজুর, কিভাবে এত গভীর জ্ঞান আপনি পেলেন? আব্দুল কাদের রহমতুল্লাহ মৃদু হেসে বলেন, রাতের নীরব কান্না, কুরআনের সাথের গভীর সম্পর্ক আর অন্তরের খালিস নিয়সত, এই ছিল আমার পথ। যুবকটি, যিনি শুরুতে হেদায়েতের খোঁজে এসেছিলেন, এখন দরবারে বক্তৃতা দিচ্ছেন। এক বৃদ্ধ এসে বলেন, তুমি তো সেই ছেলে যে আব্দুল কাদের রহমতুল্লাহ এর প্রথম মজলিসে কাঁদতে কাঁদতে উঠেছিলে। যুবক মুচকি হেসে বলে, তার এক কথায় আমার জীবন বদলে গিয়েছিল। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এর জ্ঞান ও হেদায়েত ছিল এমন শক্তিশালী যে তা যুগে যুগে মানুষকে জাগিয়েছে, সংশোধন করেছে এবং ইসলামের মূল স্রোতে ফিরিয়ে এনেছে। বাগদাদ নগরীর এক দরবেশখানা, যেখানে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ প্রতিদিন বহু মানুষকে শিক্ষা দিতেন, দোয়া করতেন এবং খাদ্য বিতরণ করতেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বসে আছেন দরবারে। তার আশেপাশে ছাত্র ও দরিদ্র মানুষ বসে আছে। হুজুর, আজ বহু অতিথি এসেছে, খাবার তো অল্পই রয়েছে, আমরা কিভাবে তাদের সবাইকে খাওয়াব? আব্দুল কাদের রহমতুল্লাহ মুচকি হেসে বলেন, আল্লাহর নামে শুরু করো, বরকতের জন্য অন্তর খুলে দোয়া করো। তিনি অভাবের মধ্যে সম্পদ তৈরি করেন।
তিনি নিজ হাতে হাড়ির ঢাকনা খুলে দোয়া করেন, ইয়া আল্লাহ, তুমি তো রিজিক দাতা, আমাদের অল্পকে অনেক করে দাও। দরবেশখানায় পাত বসানো হয়েছে। প্রথম কুড়ি জন অতিথি খাবার গ্রহণ করছেন, তারপর আরেক দল, তারপর আরও। ছাত্র অবাক হয়ে ফিসফিস করে, হুজুর, হাঁড়িতে খাবার তো শেষ হওয়ার কথা, কিন্তু তা তো কমছেই না। এক দরিদ্র মেহমান বলে, আমি শুনেছিলাম আপনার ভোজে কোনোদিন কেউ না খেয়ে ফেরে না, আজ চোখে দেখলাম ভরভর্তি মানুষ খাচ্ছে, হাঁড়ি থেকে বারবার খাবার উঠছে, কিন্তু হাঁড়ির পরিমাণ একই থাকছে। একজন অতিথি আবেগে বলে, এই তো প্রকৃত বরকত। অল্প রুটিও যদি আল্লাহর নাম নিয়ে দেয়া হয়, তবে তা হাজারের খাবার হয়ে যায়। আব্দুল কাদের রহমতুল্লাহ বলেন, যেখানে নিয়ত পবিত্র, সেবা নিঃস্বার্থ, সেখানে আল্লাহ তার গুণিত রহমত বর্ষণ করেন। সবার খাওয়া শেষে ছাত্র ও অতিথিরা একত্র হয়ে বসে। আব্দুল কাদের রহমতুল্লাহ বলেন, আজকের ভোজ ছিল একটি শিক্ষা, খাদ্যের পরিমাণ নয়, বরং বরকতই মুখ্য। আমরা যদি অন্তরে আল্লাহর ভরসা রাখি ও তার নামে দান করি, তবে কখনো অভাব হয় না। দূরে আকাশে সন্ধ্যার আলো, দরবারে সবার মুখে তৃপ্তি ও প্রশান্তি। আব্দুল কাদের রহমতুল্লাহ চুপচাপ আকাশের দিকে তাকিয়ে আল্লাহর শকর আদায় করছেন। বাগদাদ, এক অন্ধকার রাত। চাঁদের আলো ঝলমল করছে, কিন্তু কিছু মানুষের অন্তরে আজ ঘোর অন্ধকার। তারা পাঁচজন, সবাই তরবারি হাতে। তাদের লক্ষ্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। তার প্রতি ঈর্ষা, গোঁড়ামি ও বিদ্বেষ তাদের অন্ধ করে দিয়েছে। প্রথম ব্যক্তি বলল, আজ রাতেই শেষ করব তাকে। বহু মানুষ তার দিকে ঝুঁকে পড়েছে, আমরা এভাবে চলতে পারি না। দ্বিতীয় জন, তিনি কি মানুষ না কোন জাদুকর? কিছুই বুঝি না, কিন্তু একে থামাতেই হবে। তারা হেঁটে চলল দরবারের দিকে। পা চাপা দিয়ে চলেছে যেন কারো নজরে না পড়ে। কিন্তু তারা জানে না, আল্লাহর ওলি কখনো একা থাকেন না। অন্যদিকে দরবারে গভীর ধ্যানরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, চোখ বন্ধ, কণ্ঠে আল্লাহর নাম। তিনি হঠাৎ চোখ মেলে তাকান। ওরা আসছে, যাদের অন্তরে বিদ্বেষ। কিন্তু তারা দেখে না, শুনে না কার দিকে তারা ছুরি তুলছে। শত্রুরা দরবারের কাছে পৌঁছায়, কিন্তু আশ্চর্য, দরজার ভিতর ঝলমলে আলো, কিন্তু ভিতরে কেউ নেই। তারা খুঁজে খুঁজে ক্লান্ত, কক্ষে ঢুকে, উঠানে ঘুরে, কোথাও আব্দুল কাদের রহমতুল্লাহ নেই। তাদের নেতা রাগে চিৎকার করে ওঠে, এই লোক কোথায় গেল? সে তো এখানেই ছিল, এভাবে গায়েব হয়ে যেতে পারে? একজন গম্ভীর কণ্ঠে বলে, তুমি কিসের সঙ্গে লড়তে এসেছ জানো? এমন এক বান্দার সঙ্গে, যার সঙ্গে আছে মালিকুল মুলুক। পরদিন সকালে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মজলিসে বয়ান শুরু করলেন।
চোখে প্রশান্তি, কণ্ঠে দৃঢ়তা। তিনি বললেন, আল্লাহর প্রিয় বান্দাদের ক্ষতি করতে কেউ পারবে না, যতক্ষণ না আল্লাহ অনুমতি দেন। আর যে আল্লাহর উপর ভরসা করে, তার জন্য কুতুব, গাউস, ফেরেশতা সব প্রস্তুত থাকে। একবার এক ব্যক্তি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এর দরবারে এসে খুব ব্যাকুলভাবে বলল, হুজুর, আমার ছেলেকে হঠাৎ মৃত্যু নিয়ে গেছে। সেই নির্দোষ ছিল, কোনো অন্যায় করেনি। আল্লাহর একজন ওলি হিসেবে আপনি দয়া করে আমার জন্য কিছু করুন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কিছুক্ষণ চুপ থাকলেন। তার চোখ ছিল বন্ধ, ঠোঁট নড়ছিল দোয়ার মতো করে। এরপর তিনি বললেন, আল্লাহ যদি চায়, তিনি তাকে ফিরিয়ে দিতে পারেন। চল, তাকে দেখি। তারা সবাই সেই মৃত যুবকের বাড়িতে গেলেন। ছেলেটির নিথর দেহ বিছানায় পড়েছিল। তার মুখমণ্ডলে এখনও শান্তির ছাপ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তার কানের পাশে গিয়ে ধীরে ধীরে বললেন, বিসমিল্লাহির রাহমানির রাহিম, উঠো আল্লাহর হুকুমে। ঘরে নিস্তব্ধতা নেমে আসে। হঠাৎ ছেলেটির চোখ কেঁপে ওঠে, শরীরে কাঁপন দেখা দেয় এবং সে ধীরে ধীরে উঠে বসে। চারপাশে থাকা লোকজন বিস্ময় হতবাক। অনেকেই কাঁদতে শুরু করে। সেই যুবক চোখ খুলে প্রথমেই বলল, আমি এক আলো দেখেছিলাম, কিন্তু হুজুরের ডাকে ফিরে এলাম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মাথা নিচু করে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। রাত গভীর, বাগদাদের আকাশে নীরবতা, সবকিছু যেন থেমে আছে। শুধু একটি ঘর থেকে মৃদু আওয়াজ ভেসে আসছে, আল্লাহর নাম, হাদিসের বর্ণনা, কুরআনের তাফসির। হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বসে আছেন একটি বন্ধ দরজার কক্ষে। তার সামনে বিছানো আছে কিতাব, আর কণ্ঠে ধীরে ধীরে উচ্চারিত হচ্ছে জ্ঞান ও হেদায়েতের বাণী। ঘরের বাইরে পাহারায় আছেন তার এক খাদিম সেবক। খাদিম আশ্চর্য হয়ে ভাবছেন, হুজুর একা, অথচ কার সঙ্গে এমনভাবে কথা বলছেন? কখনো জোর গলায় ব্যাখ্যা দিচ্ছেন, কখনো প্রশ্নের জবাব দিচ্ছেন, কিন্তু ঘরে তো কেউ নেই। তিনি কৌতূহল দমন করতে না পেরে দরজায় ধাক্কা না দিয়ে আস্তে করে কণ্ঠে বললেন, হুজুর, আপনি কার সঙ্গে কথা বলছেন? ভিতর থেকে শান্ত, গভীর স্বর ভেসে এল, আজ রাত্রে জিনদের মজলিস ছিল। তারা এসেছিল কুরআন ও হাদিস শিখতে। তুমি তাদের দেখতে পাও না। তারা আছে, শুনছে এবং আমল করছে। খাদিমের চোখ বিস্ময় বড় হয়ে গেল। তিনি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। এরপর হুজুর বলেন, তোমরা কি জানো, জিন জাতীয় আল্লাহর বান্দা? তাদের মধ্যেও কেউ হেদায়েত প্রাপ্ত, কেউ পথভ্রষ্ট। তারা মানুষের মতোই ইবাদত করে, দোয়া করে আর তাওবা করে।
আমার দায়িত্ব শুধু মানুষের কাছে নয়, জিনদের কাছেও আল্লাহর কালাম পৌঁছে দেওয়া। একবার এক ব্যক্তি আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ এর দরবারে এসে খুব ব্যাকুলভাবে বলল, হুজুর, আমার ছেলেকে হঠাৎ মৃত্যু নিয়ে গেছে। সেই নির্দোষ ছিল, কোনো অন্যায় করেনি। আল্লাহর একজন অলি হিসেবে আপনি দয়া করে আমার জন্য কিছু করুন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ কিছুক্ষণ চুপ থাকলেন। তার চোখ ছিল বন্ধ, ঠোঁট নড়ছিল দোয়ার মতো করে। এরপর তিনি বললেন, আল্লাহ যদি চায় তিনি তাকে ফিরিয়ে দিতে পারেন। চল, তাকে দেখি। তারা সবাই সেই মৃত যুবকের বাড়িতে গেলেন। ছেলেটির নিথর দেহ বিছানায় পড়েছিল। তার মুখমণ্ডলে এখনও শান্তির ছাপ। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তার কানের পাশে গিয়ে ধীরে ধীরে বললেন, বিসমিল্লাহির রাহমানির রাহিম, উঠো আল্লাহর হুকুমে। ঘরে নিস্তব্ধতা নেমে আসে। হঠাৎ ছেলেটির চোখ কেঁপে ওঠে, শরীরে কাঁপন দেখা দেয় এবং সে ধীরে ধীরে উঠে বসে। চারপাশে থাকা লোকজন বিস্ময় হতবাক। অনেকেই কাঁদতে শুরু করে। সেই যুবক চোখ খুলে প্রথমেই বলল, আমি এক আলো দেখেছিলাম, কিন্তু হুজুরের ডাকে ফিরে এলাম। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ মাথা নিচু করে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। রাতের শেষ প্রহর, আকাশজুড়ে নিস্তব্ধতা, সবাই ঘুমিয়ে, কিন্তু হুজুর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ ইবাদাতে মশগুল। চোখ বন্ধ, হৃদয় আল্লাহর স্মরণে নিমগ্ন। হঠাৎ আকাশের এক কোণে আলো জ্বলে উঠল, এক স্বর্ণালী গোলার মতো আলো। তাতে মুখ ফুটে ভেসে এল এক কণ্ঠস্বর, হে আব্দুল কাদের, আমি তোমার রব। তুমি অনেক ইবাদত করেছ, এখন থেকে তোমার ওপর নামাজ ফরজ নেই। হুজুর চোখ মেললেন না, তবে কণ্ঠে দৃঢ়তা এল। তিনি বললেন, তুই শয়তান। আলোর গোলাটি থরথর করে কেঁপে উঠল। আলো নিভে গেল। ভেসে এল আরেক কণ্ঠ, এবার শয়তানের নিজের। তুমি কিভাবে বুঝলে যে আমি শয়তান? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বললেন, আমার রব কখনো শরীয়তের খেলাফ কথা বলেন না। যে নামাজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মৃত্যু পর্যন্ত ছাড়েননি, আমার মতো বান্দার ওপর তা কখনো উঠিয়ে নেওয়া হবে না। তাই আমি বুঝেছি তুই ইবলিশ। শয়তান চিৎকার করে বলল, আহ, তোমার মতো লোককে ধোঁকা দিতে গিয়ে আজ আমি অপমানিত হলাম। এর আগেও আমি বহু আলেম আউলিয়াকে এইভাবে বিপথে চালিয়েছি।